শার্ম এল-শেখ শান্তি সম্মেলন, গাজায় শান্তি প্রতিষ্ঠার নতুন আশার আলো। মিশরের লোহিত সাগরের তীরে পর্যটন নগরী শার্ম এল-শেখ এবার পরিণত হয়েছে শান্তির প্রতীকে। বিশ্বের শীর্ষ নেতারা এখানে একত্রিত হয়েছেন গাজা উপত্যকায় যুদ্ধবিরতি ও স্থায়ী শান্তির রূপরেখা তৈরি করতে। এই শার্ম এল-শেখ শান্তি সম্মেলন যৌথভাবে আয়োজন করেছে মার্কিন যুক্তরাষ্ট্র ও মিশর। সভাপতিত্ব করছেন ডোনাল্ড ট্রাম্প ও আবদেল ফাতাহ এল সিসি। উদ্দেশ্য একটাই, গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া, যুদ্ধবিরতির বাস্তবায়ন নিশ্চিত করা এবং এবং বন্দি বিনিময়ের তত্ত্বাবধান করা। যেখানে হামাস ছেড়ে দেবে বন্দি ইসরায়েলি নাগরিকদের আর ইসরায়েল মুক্তি দেবে প্রায় আড়াইশো বন্দি ও সতেরোশো আটক ফিলিস্তিনিকে। সম্মেলনে যোগ দিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস সহ কুড়িটির বেশি দেশের নেতারা। তবে উল্লেখযোগ্য অনুপস্থিতি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং হামাস অংশ নিতে অস্বীকার করেছে। এই বৈঠকে ভারতের বিশেষ দূত হিসেবে উপস্থিত ছিলেন কীর্তি বর্ধন সিং, যিনি ভারতের পক্ষ থেকে জানিয়েছেন, শান্তি আসবে কেবল সংলাপ ও মানবিক সহযোগিতার মাধ্যমে। শার্ম এল-শেখ এখন প্রশ্নের সামনে দাঁড়িয়ে, এই শান্তি সম্মেলন কি সত্যি এনে দেবে পশ্চিম এশিয়ায় নতুন প্রভাত?